আপনি যে কোনো ক্ষেত খামারে যে কোনো দূরে লাইন নিতে পারবেন, নিঃসন্দেহে কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা, এটা কত করে কেজি দিচ্ছেন ভাই?
এটা আমরা যে রেটটা দিচ্ছি অনেকে বিশ্বাস করে না, ফোন দিয়ে বলে ভাই সত্যি এটা রেট, কিন্তু আমরা আসলে এই রেটই দিচ্ছি মাত্র দুইশো ষাট টাকা কেজি।
হ্যাঁ, সত্তর কি এটা? আচ্ছা আচ্ছা, দুইশো ষাট টাকা কেজি আপনারা পেয়ে যাবেন পাঁচ তার,
পাঁচটির ডিমান্ড থাকে যে ভাই টু কালারের মধ্যে কি আছে, সেম মালটাই টু কালারের মধ্যে, এগুলো আমরা সব দিচ্ছি দুইশো ষাট টাকা।
দুই কালার। ইয়েস, ওকে। তামার তার, তামার তার পেয়ে যাবেন।
তামার তার সেম তারই আপনি পাবেন পাঁচশো সত্তর টাকা তামা, অরিজিনাল তামা। গ্যাসগুলা অনেক মোটা, পিভিসি অনেক ভালো, এসটি পিভিসি।
আচ্ছা আচ্ছা, আসলে তো ভালো।
এটাও এটার রেটও কেউ বিশ্বাস করতে চায় না যে ভাই এটার রেট কত। এটার রেটটাও আমরা দিচ্ছি মাত্র তিনশো টাকা কেজি।
কত টাকা পড়ে?
এটা অরিজিনাল তামা, এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট পাচ্ছেন, একটা অ্যালুমিনিয়াম একটা তামা।
আচ্ছা, হুম,
আর এটার মধ্যে দুইটা কোয়ালিটি পাচ্ছেন, একটা সিক্স আর এম একটা টেন আর এম।
আচ্ছা, সিক্স সেভেন কেমন দাম ভাই তামাটা?
আমরা সিক্স আর এম আপনার দিচ্ছি নয়শো পঞ্চাশ টাকা কেজি অরিজিনাল তামা।
নয়শো পঞ্চাশ টাকা কেজি অরিজিনাল তামা। আচ্ছা,
আর সেই মালটা যদি অ্যালুমিনিয়াম নেন, আমরা আমার কাছে পাচ্ছেন মাত্র আট হাজার আট হাজার পাঁচশো টাকা কয়েল।
আর এটা বাইরে কিনতে গেলে
আর এটা বাইরে কিনতে গেলে ডাবল হবে, ষোলো থেকে সতেরো হাজার টাকা নিবে।
ষোলো ষোলো থেকে সতেরো হাজার টাকার প্রোডাক্ট পেয়ে যাবেন অর্ধেক দামে।
একদম সেম মালটাই পাচ্ছেন আমাদের কাছে আট হাজার পাঁচশো টাকা।
আঠাশ
এটা বলে সবাই চার ঘন্টা, কিন্তু সত্য কথা বললে দুই ঘন্টা ব্যাকআপ দিবে।
দুই ঘন্টা ব্যাকআপ দিবে একটা,
তারপরে এসিডিসি পাচ্ছেন এটা মাত্র আশি টাকা।
আশি টাকা পার পিস। সব।
রিমোট সুইচ, হ্যাঁ রিমোট রিমোট কন্ট্রোল, এটা আমরা দিচ্ছি মাত্র হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, সব এটা ভাই কিন্তু অনলাইন আইটেম ভাই, এটা আপনি লাইট চালাতে পারবেন, ফ্যান চালাতে পারবেন, এগুলো কিন্তু মানে রিমোটে চলবে।
অনলাইন আইটেম,
এগুলো অনলাইনে ভাই, অনলাইনে দেখা যায় অনেক টাকা সেল হয়, পনেরোশো দুই হাজার সেল হয়।
সম্পূর্ণ রিমোট কন্ট্রোলার, অনেক টাকা সেল, কিন্তু আমরা এটা একদম হোলসেল কোম্পানি রেডি দিচ্ছি হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
সিক্স পিন পাচ্ছেন মাত্র আটচল্লিশ টাকা পিস।
আটচল্লিশ টাকা পার পিস সিক্স পেয়ে যাবেন।
আমাদের কাছে সিক্স পিন মাত্র বান্ন টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে ওসাকা কস্টে অরিজিনাল পাচ্ছেন মাত্র একশো সত্তর টাকা ডজন, Original dozen.
এটা অরিজিনালটা না ভাই?
আর সবচেয়ে সুন্দর ডিজাইনার বল নতুন একটা মাল আসছে, পেন পিস, পিন এবং প্যাচ দুইটি মডেলই পাচ্ছেন, একটা পঁয়ষট্টি টাকা, একটা সত্তর টাকা।
আবার এটাও কিন্তু দেখেন। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, সুন্দর, চমৎকার। যারা নিতে আগ্রহী স্ক্রিনে নাম্বার ফোন করে দোকানে আসেন ভাই, পাঁচ নম্বর গেটের সাথে কিন্তু পিকে কেবল। সরাসরি কারখানার মালিকের কাছ থেকে আপনারা যারা কেজি তার ক্রয় করতে চান, সংক্ষিপ্ত একটা ভিডিও হবে, না টেনে দেখবেন। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে কেজি তার দেখাবো, তামা, অ্যালুমিনিয়াম, এবং যারা আপনারা পাঁচ ঘোড়া দশ ঘোড়া মোটর চালাতে চান তাদের জন্য কিন্তু বড় বড় তার দেখাবো। এবং তাছাড়া ইন্ডাস্ট্রিয়াল আকারে ইন্ডাস্ট্রিয়াল আকারে যেগুলো আপনারা কাজ করতে চান সেই সকল তারও আজকে ভিডিওতে দেখানোর চেষ্টা করবো।
আচ্ছা স্যার,
আমাদের সাথে রয়েছে খায়রুল ভাই। আসসালামু আলাইকুম খায়রুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রবিউল ভাই, ভালো ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছেন। সহজ ঠিকানা বলে দেন ভাই। পাঁচ নম্বর গেট,
আমাদের ঠিক আছে পাঁচ নম্বর গেট, একশো পিকে কেবল, পিকে ইলেকট্রিক, এবং আপনার চার নম্বর গেট দিয়েও আসতে পারবেন।
পিকে কেবল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
পিকে ইলেকট্রিক একশো ষোলো বাই এক, সুন্দরবন সুপার স্কোয়ার মার্কেট,
হুম, মানে পাঁচ নম্বর গেট দিয়ে এদিক তাকালে কিন্তু ভাই প্রতিষ্ঠান পেয়ে যাবেন।
একদম গেটের সাথেই আমাদের শোরুম।
ভাই কি কি আইটেম বিক্রি করেন বলেন তো? বস্তা বস্তায় মাল পাঠাচ্ছেন দেখতেছি।
আমাদের কাছে কেবলের আইটেম যদি দেখেন পর্যাপ্ত পরিমাণ, হিউজ পরিমাণ আপনারা কেজির দরে যে মালগুলা পাচ্ছেন সেই সম্পূর্ণ মালগুলাই আমাদের কাছে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, ঠিকানা বলে দেওয়া হয়েছে। আপনারা কিন্তু ভাই প্রতিষ্ঠান থেকে কেজির তার অনেক তার রয়েছে, তার পাশাপাশি আমরা এই সিঙ্গেল যে তারগুলো রয়েছে,
তার পাশাপাশি আপনারা বাড়িঘরের ওয়ারিং এর জন্য, ফ্যাক্টরি ওয়ারিং এর জন্য যদি আপনারা দেখেন যে আমাদের কাছে ওয়ান পয়েন্ট জিরো থেকে শুরু করে আমাদের কাছে sixteen R M, twenty five R M, sixteen R M, fifteen R M পর্যন্ত আপনারা আমাদের কাছে পাচ্ছেন।
হুম আচ্ছা, তার পেয়ে যাবেন ইনশাল্লাহ। পুরো ভিডিও দেখেন ভাই, আপনি যদি তার কেনার প্রতি আগ্রহ থাকে পাঁচ সাত মিনিট ভিডিও দেখে ফোন দিলে আপনি পুরোটা বুঝতে পারবেন না। এগুলো দামগুলো তো বলবেন আজকে না ভাই?
একে একে আজকে সব আপনাদেরকে বলবো রেট।
সুতরাং আপনি যদি পুরো ভিডিও দেখেন আইডিয়া পেয়ে যাবেন। ভাই প্রথমে আমাদের কোনটা দিয়ে দেখাবেন?
আমি তার আগের ভিডিওতে আপনাকে দেখাইছিলাম যে আমাদের এই আইটেমটা খুবই হট একটা আইটেম।
আচ্ছা আচ্ছা,
এই আইটেমটা ছিল আমাদের আগে শুধু সাত কালার।
সাত কালার।
সাত কালার আইটেমটা খুবই হট। আপনার প্রথম ভিডিওতে আমরা অনেক সাড়া পেয়েছি, সবাই আসছে, সবাই অনেক সুনাম করছে।
হুম ইনশাল্লাহ। হুম
আমাদের সাত কালারের মধ্যে দুইটা ভেরিয়েন্ট আছে, একটা অ্যালুমিনিয়াম, একটা তামা।
আচ্ছা আচ্ছা, হুম তামা,
তারপরে আমাদের আসছে এখন নতুন কালেকশন পাঁচ কালার।
পাঁচ কালার।
আপনারা একসাথে পাচ্ছেন এটা পাঁচ কালার।
হুম হুম
অনেকেরই পাঁচ কালার একটা ডিমান্ড ছিল, সেজন্য আমরা এটা পাঁচ কালার করেছি।
ও আচ্ছা, এটা শুধু তার আর তার ভাই, শুধু গ্যাস আর গ্যাস।
গেজ আর গ্যাস, সেজন্য এটার অনেক ডিমান্ড এখন।
হুম, মানে আপনার উপরে যে পিভিসি চাইতে তার বেশি, তার বেশি।
তারপর তার বেশি
দেখেন এগুলো কোন কাজে বেশি ব্যবহার করা হয় খায়রুল ভাই?
এটা বিয়ে শাদী লাইটিং এর জন্য খুবই একটা মানে উপকারী কেবল বলতে পারেন।
আচ্ছা আচ্ছা, অত
আর অটো ওয়ার্নিং এর জন্য খুবই মানে এখন
ভাই যে জালসা হচ্ছে অনেক স্থানে রড লাইট লাগাতে হয়, এটা দিয়ে লাগানো যাবে?
এটা দিয়ে আপনি যে কোনো ক্ষেত খামারে যে কোনো দূরে লাইন নিতে পারবেন, নিঃসন্দেহে কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা, এটা কত করে কেজি দিচ্ছেন ভাই?
এটা আমরা যে রেটটা দিচ্ছি অনেকে বিশ্বাস করে না, ফোন দিয়ে বলে ভাই সত্যি এটা রেট, কিন্তু আমরা আসলে এই রেটই দিচ্ছি মাত্র দুইশো ষাট টাকা কেজি
হ্যাঁ সত্তর কি এটা? আচ্ছা আচ্ছা, দুইশো ষাট টাকা কেজি আপনারা পেয়ে যাবেন পাঁচ তার।
পাঁচ তার।
বা এটা কি যদি কেউ বলে আমি অনেক তার নেবো, মানে মানে কোনো কাটা ছাড়া অনেক দূর নেবো,
আপনি যদি বলেন যে আমার এক লেন্থে আমার এক হাজার কেজি মানে এক হাজার গজ দুই হাজার গজ, সেটা দেওয়া সম্ভব।
যেহেতু আপনাদের নিজস্ব কারখানা, আপনারা তৈরি করে অর্ডার করে নিতে পারবেন।
জি জি জি।
ওকে,
তারপরে ডিমান্ড ছিল যে ভাই আমার চার কালার লাগে, চার কালার হয় না, অনেকের ফোন পেয়েছি আমরা যে ভাই চার কালার আছে কিনা, তাদের জন্য আমরা এটা করেছি চার কালার, সাত কালার, পাঁচ কালার, এখন করেছি আমরা চার কালার।
চার কালার। হুম ওকে ওকে, আচ্ছা আচ্ছা, চার কালার, চার কালার,
আর অনেকেরই বেশি ডিমান্ড থাকে যে ভাই টু কালারের মধ্যে কি আছে, সেম মালটাই টু কালারের মধ্যে, এগুলো আমরা সব দিচ্ছি দুইশো ষাট টাকা,
দুই কালার, ইয়েস। ওকে, দুশো ষাট টাকা কেজি, সাত কালার, চার কালার, টু কালার, দুশো ষাট টাকা কেজি।
পাঁচ কালার সব এক রেট, মাত্র দুইশো ষাট টাকা কেজি।
ওকে ভাই, তারপর
আর এই সেম মালটাই যদি আপনি তামার মধ্যে নিচ্ছেন, এই সেম মাল সাত কালার টু কালার আপনি পাচ্ছেন মাত্র পাঁচশো সত্তর টাকা কেজি তামার তার।
হুম তামার তার, তামার তার পেয়ে যাবেন
সেম তারই আপনি পাবেন পাঁচশো সত্তর টাকা তামা, অরিজিনাল তামা।
সত্তর টাকা কেজি তামার তার পেয়ে যাবেন। ওকে,
আর টু কালারের মধ্যে আপনি অনেকগুলো কালার পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন এখানে অনেকগুলো কালার আছে, আপনি টু কালারের মধ্যে অনেকগুলো কালার পাবেন।
হুম আচ্ছা আচ্ছা, ভাই টু কালার কি তামা হয় ভাই?
টু কালার তামা আমরা দিচ্ছি মাত্র পাঁচশো সত্তর টাকা কেজি।
পাঁচশো সত্তর টাকা কেজি টু কালার তামা আপনারা পেয়ে যাবেন বিভিন্ন।
জি জি জি। তারপরে এই আইটেমটা খুবই একটা হট আইটেম, সাত ছাব্বিশ বলে এটা।
হুম আচ্ছা আচ্ছা, হুম
গ্যাসগুলা অনেক মোটা, পিভিসি অনেক ভালো, এসটি পিভিসি।
আচ্ছা আচ্ছা, আসলে কি ভালো?
এটা এটার রেটও কেউ বিশ্বাস করতে চায় না যে ভাই এটার রেট কত। এটার রেটটাও আমরা দিচ্ছি মাত্র তিনশো টাকা কেজি,
কত টাকা পড়ে? তিনশো তিনশো টাকা কেজি পড়বে।
তিনশো টাকা কেজি। এটা দিয়ে আপনি ছোটখাটো মোটর বা দূরে কোথাও লাইন নেবেন, খুব সহজে এটা দিয়ে কাজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম কাজ করতে পারবেন। ওকে ভাই, এরকম অনেক তার আছে।
তারপরে আপনি যদি আসেন যে ব্যাটারি, অটো ব্যাটারির জন্য চার্জারের কেবল, অটো ব্যাটারি চার্জারের কেবলের গ্যাসগুলা দেখলে এটা সত্যি প্রেমে পড়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ও আসলে সত্য ভাই।
এটা এটা অরিজিনাল তামা, এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট পাচ্ছেন, একটা অ্যালুমিনিয়াম একটা তামা।
আচ্ছা, হুম,
আর এটার মধ্যে দুইটা কোয়ালিটি পাচ্ছেন, একটা সিক্স আর এম একটা টেন আর এম।
আচ্ছা, সিক্স আর কেমন দাম ভাই তামাটা?
আমরা সিক্স আর এম আপনার দিচ্ছি নয়শো পঞ্চাশ টাকা কেজি, অরিজিনাল তামা।
নয়শো পঞ্চাশ টাকা কেজি অরিজিনাল তামা। আচ্ছা,
আর সেই মালটা যদি অ্যালুমিনিয়াম নেন আমরা দিচ্ছি চারশো টাকা কেজি।
এগুলো কি আপনি নিজেরা তৈরি করেন?
এটা আমাদের সম্পূর্ণ নিজস্ব প্রোডাকশনের মাল।
আচ্ছা
আর কেউ যদি বলে যে এগুলো কেজির মাল, সম্পূর্ণ মিথ্যা কথা, কারণ এটা আমরা কেজি মালই বিক্রি করতেছি, কিন্তু আমরা কখনোই জাহাজ বলি না।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, জাহাজ নাই, নিজেরাই তৈরি করেন।
না না, এটা জাহাজ না, কেজির মাল।
ভাই এটার দিকে আমি পাঁচ ঘোড়া তার তিন ঘোড়া মোটর চালাতে পারবো?
এটা দিয়ে আপনি পাঁচ গোড়া ছয় গোড়া মোটর অনায়াসে চলবে।
আচ্ছা, তারপরে এটা ছিল
এখানে আপনি পাচ্ছেন সিক্স আর এম এবং টেন আর এম।
ট্রেনের দামটা কেমন ভাই?
টেন আর এম আমরা দিচ্ছি মাত্র হাজার পঞ্চাশ টাকা।
হাজার পঞ্চাশ। ভাই এটা আমি অ্যালুমিনিয়াম নেবো ভাই, তার তো তামার তার চুরি হয়ে যায়।
হ্যাঁ, চুরি হওয়া গেলে আপনি যে অবশ্যই আপনাকে অ্যালুমিনিয়াম নিতে হবে। চোর যখন কাটবে এটা কখনো নিবে না, উপরে দেখবে যে চকচক করে কিন্তু ভিতরে সাদা।
হুম, আচ্ছা আচ্ছা, কেমন দাম ভাই এটা?
এটা আমরা দিচ্ছি চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি পড়বে আপনারা এই তারটা।
এই তার
যারা আপনারা মোটর চালাতে চান, আমি আবার বলছি দোকানে ভিডিওটা শেয়ার করে দোকানে চলে আসেন। ভাই এক বান্ডেলে কয় কেজি থাকে? দশ
আমাদের এক বান্ডেলের সর্বোচ্চ থাকে আঠাশ তিরিশ কেজি।
তিরিশ কেজি। আমি নিব কত?
আর অ্যালুমিনিয়াম যদি আপনি নেন থাকে চোদ্দ পনেরো কেজি।
আমি নিতে পারবো সর্বনিম্ন কয় কেজি নিতে পারবো?
আর আপনি যদি সর্বনিম্ন নিতে চান আমাদের কাছে পাঁচ কেজি পর্যন্ত আপনি নিতে পারবেন। আর দোকানে এসে আপনি যতটুকু মন চায় এক গজ চাইলে সেটাও নিতে পারবেন দোকানে এসে।
সর্বনিম্ন দোকানে এসে, আর অনলাইনে মিনিমাম পাঁচ কেজি,
অনলাইনে নিতে হলে আপনাকে সর্বোচ্চ পাঁচ কেজি নিতে হবে সর্বনিম্ন।
পাঁচ কেজি নিতে হবে। ওকে ভাই, তারপরে কোনগুলো দেখাবেন?
তারপরে যদি আমি আপনাকে দেখাই যে ইন্ডাস্ট্রিয়াল যে আইটেমগুলো আছে, ইন্ডাস্ট্রিয়াল আইটেমের মধ্যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন three into thirty five, twenty five R M, তারপরে sixteen R M, fifteen R M, মানে এই এই সম্পূর্ণ আইটেমগুলো হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল।
হুম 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 thirty five. আচ্ছা, হুম, ইন্ডাস্ট্রিয়াল। আচ্ছা,
আপনারা যাদের এই মালগুলো লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
এই দেখেন এগুলো সব, এটা এটা কি কাঠ ভাই? এটা
এটা আমরা দিচ্ছি fifty R M, fifty R M industrial.
fifty R M. আচ্ছা আচ্ছা,
এটাও যদি কারো লাগে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
এটা এটা কি ভাই?
এটা আমরা দিচ্ছি সত্তর ছিয়াত্তর থ্রি কোড, এটার মধ্যে আপনি চল্লিশ ছিয়াত্তর থ্রি কোড পাচ্ছেন।
সত্তর ছিয়াত্তর। আচ্ছা, অনেকে আবার আইডিয়া জানে না, শুধু দেখায় কিন্তু আইডিয়া জানে না। কত মানে দাম খুব বেশি নাকি এটা?
এটা যদি আপনি বড় কোম্পানি নিতে চান,
মানে বাইরে কিনতে গেলে কেমন লাগবে, আপনার কাছে কেমন লাগবে বলেন তো ভাই এটা?
এটা আমার কাছে পাচ্ছেন মাত্র আট হাজার আট হাজার পাঁচশো টাকা কয়েল।
আর এটা বাইরে কিনতে গেলে
আর এটা বাইরে কিনতে গেলে ডাবল হবে, ষোলো থেকে সতেরো হাজার টাকা নিবে।
ষোলো ষোলো থেকে সতেরো হাজার টাকার প্রোডাক্ট পেয়ে যাবেন অর্ধেক দামে,
একদম সেম মালটাই পাচ্ছেন আমাদের কাছে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা কয়েল পড়বে। ওকে ভাই, তারপরে কোনগুলো দেখাবেন ভাই?
তারপরে আমি যদি আসি যে আমাদের সেভেন আর এম একটা মাল আছে, এটার মধ্যে আপনি ব্ল্যাক পাচ্ছেন, কালো পাচ্ছেন এবং লাল পাচ্ছেন।
হুম হুম, আচ্ছা, হুম,
এটা খুবই একটা ভালো মাল, আপনি এটা দিয়ে মোটর যে কোনো কাজের জন্য ইউজ করতে পারেন।
ও আচ্ছা আচ্ছা, কত করে পড়ে এগুলো ভাই কেজি?
গেটার গ্যাসগুলো অনেক মোটা। এটা আমরা কয়েল দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা কয়েল।
জি,
কত আর এম এটা ভাই?
এটা হচ্ছে সেভেন আর এম।
Seven R M,
এটার মধ্যে আপনি পাচ্ছেন সিক্সটিন আর এম, এটা এটার মধ্যে পাচ্ছেন আপনি থ্রি জিরো, এটার মধ্যে পাচ্ছেন ফোর পয়েন্ট ফাইভ।
sixteen R M. Okay, হুম হুম,
মানে আপনি যে কটা আইটেম আছে অ্যালুমিনিয়াম সবগুলো পেয়ে যাবেন।
ওকে ঠিক আছে ভাই।
আর আপনি আমাদের পিকে ব্র্যান্ডে যদি আসেন, এটার মধ্যে আপনি পাচ্ছেন আমাদের কাছে one point five, one point five R E, তারপরে ওয়ান পয়েন্ট থ্রি, তারপর ten R M.
হুম হুম, one point Five hmm hmm one point three ten R M.
আমি আপনাকে গেজগুলো দেখাচ্ছি না, কিন্তু গেজ আপনার ভিডিওতে দেখায় আমি বোঝাতে পারবো না যে গেজের কোয়ালিটি কেমন বা পিভিসি কেমন।
আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা,
আর এই মালগুলো নিতে হলে অবশ্যই দোকানে আসতে হবে, কোয়ালিটি বুঝতে হলে অবশ্যই একবারের জন্য দোকানে আসতে হবে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ ভিডিওতে আমি যতই দেখাই, ভিডিও দেখে আপনি কোনো কিছুই মানে কিনে কেউ বলেন যে আমি জিতছি।
বুঝতে পারছি। আচ্ছা, একটু আইডিয়া শেয়ার করেন, যেহেতু আপনারা কোম্পানির বেশি আইডিয়া শেয়ার করলে আবার আপনারা মার্কেটে সেল করেন, জাস্ট কিছু আইডিয়া শেয়ার করেন যে তামার তারের সম্পর্কে একটু আইডিয়া শেয়ার করেন।
আমাদের তারগুলো সম্পূর্ণ ফায়ার প্রুফ এবং হান্ড্রেড পার্সেন্ট তামা। আর গজের দিকটা যদি বলেন একদম হান্ড্রেড পার্সেন্ট একশো গজ আমরা গ্যারান্টি দিচ্ছি।
ওকে
যদি কেউ বলে যে আমাদের গজে কম আছে, তাহলে এক কলের সাথে আমরা পাঁচ কল জরিমানা দেওয়ার ওয়াদা করছি।
হুম ওকে ভাই, ওয়ান পয়েন্ট জিরো থ্রি কত আর এম তার আছে ভাই?
আমাদের কাছে ওয়ান পয়েন্ট জিরো থেকে শুরু করে আমাদের পিকে ব্র্যান্ডের সিক্সটিন আর এম পর্যন্ত আছে।
ভাই এগুলো একটু অনেকে যারা ব্যবসা করবে তারা যারা আপনার কাছে কেমন সুযোগ সুবিধা পাবে একটু বলেন তো ভাই, যারা ব্যবসায়ী ভাই
আর এই এই আইটেমটা আমরা প্রথম সর্বোচ্চ মানে সর্বপ্রথম আমরা বাজারে মানে দেওয়া হয়েছিল ববিন আইটেম।
নিয়ে আসছেন। আচ্ছা হুম
এটাও আমাদের কাছে পেয়ে যাচ্ছেন কয়েকটা কালারের মধ্যে।
আচ্ছা, তিনশো তিরিশ টাকা করে।
এটা আমরা দিচ্ছি তিনশো তিরিশ টাকা, ববিন দিচ্ছি আমরা তিনশো তিরিশ টাকা।
ওকে
আর এই একটা মাল আছে খুবই হেভি, এটার মধ্যে আপনি কয়েকটা কালার পাচ্ছেন, সাদা কালো, সাদা ব্লু।
হুম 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 আচ্ছা হুম হুম
এটা গেজ দেখলে অবশ্যই এটার গেজেও প্রেমে পড়ে যাবেন। এটা আমরা দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
গজে আশি গজ পাবেন, একশো গজ যারা বলে মিথ্যা কথা।
আচ্ছা আচ্ছা, এই দেখেন,
তিনশো পঞ্চাশ টাকা পাচ্ছেন সম্পূর্ণ এসটিপিবিসি, তিনশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে, ওকে ভাই।
তার তার এখানে
এগুলো পাওয়া যাবে ভাই কারেন্টের যারা মিটার নিয়ে আসবে,
এখানে আপনারা পল্লী বিদ্যুতের যারা চান যে আমাদের ডি ইলেভেন লাগবে, আমাদের কাছে ডি ইলেভেন আপনারা পাচ্ছেন, ফিফটি আর এম পাচ্ছেন আমাদের।
হুম হুম এই তারগুলো পেয়ে যাবেন। আবার এই দেখেন সুপার স্টারের আপনারা এগুলো বাল্ব পেয়ে যাবেন, টিউব লাইট।
তারপরে আমাদের এখানে কাছে টোয়েন্টি ফাইভ আর এম পাচ্ছেন অ্যালুমিনিয়াম, টোয়েন্টি ফাইভ আর এম তামা পাচ্ছেন।
হুম হুম ঠিক। তারপরে এগুলো এফটি তারও পাওয়া যাবে।
এফটি মালের মধ্যে যদি আসেন আমাদের কাছে তেইশ ছিয়াত্তর পাচ্ছেন, চল্লিশ ছিয়াত্তর পাচ্ছেন, সত্তর ছিয়াত্তর পাচ্ছেন।
হুম হুম আচ্ছা আচ্ছা হুম ওকে আচ্ছা।
এগুলা দুইটা ভেরিয়েন্টই পাচ্ছেন, তামা এবং অ্যালুমিনিয়াম।
তারপরে ভাই এখানে যে আইটেমগুলো আছে এগুলো সম্পর্কে ধারণা দেন।
তারপরে যারা বাসা বাড়ির জন্য যে ওয়ারিং করবেন বা ঘর সাজানোর জন্য যেটাই বলেন, যারা সুন্দর ডিজাইনের হোল্ডার চাচ্ছেন তারা এই হোল্ডার নিতে পারেন মাত্র পঁয়ষট্টি টাকা পিস। এটা পাচ্ছেন ওয়ান প্লাস মাত্র পঁচাত্তর টাকা পিস।
ঠিক আছে,
তারপরে আপনি এসিডিসি পাচ্ছেন
হুম হুম
দুইশো বিশ টাকা,
দুশো বিশ টাকা এসিডিসি বাল্ব। কয় কয় ঘন্টা কয় ঘন্টা ব্যাকআপ দেবে ভাই?
একশো এক বছরের গ্যারান্টি। এটা বলে সবাই চার ঘন্টা, কিন্তু সত্য কথা বললে দুই ঘন্টা ব্যাকআপ দিবে।
দুই ঘন্টা ব্যাকআপ দিবে একটা,
তারপরে এসিডিসি পাচ্ছেন এটা মাত্র আশি টাকা।
আশি টাকা পার পিস।
এসিডিসি পাচ্ছেন মাত্র প্যাকেট সহ ষাট টাকা।
হুম ষাট টাকা। ওকে
ক্লিকের পাচ্ছেন রিমোট সুইচ, রিমোট সুইচ পাচ্ছেন একের মধ্যে চার।
হুম
আপনি শুয়ে শুয়ে শুধু সুইচ দিবেন আর সবকিছু চলবে, ফ্যান, লাইট, এসি সব এক সুইচই।
আচ্ছা আচ্ছা হুম ও আচ্ছা, কিলেক এটা আপনি রিমোট রিমোট কন্ট্রোলে সব।
ক্লিক রিমোট সুইচ, হ্যাঁ রিমোট রিমোট কন্ট্রোল, এটা আমরা দিচ্ছি মাত্র হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, সব এটা ভাই কিন্তু অনলাইন আইটেম ভাই, এটা আপনি লাইট চালাতে পারবেন, ফ্যান চালাতে পারবেন, এগুলো কিন্তু মানে রিমোটে চলবে।
অনলাইন আইটেম,
এগুলো অনলাইনে ভাই, অনলাইনে দেখা যায় অনেক টাকা সেল হয়, পনেরোশো দুই হাজার সেল হয়।
সম্পূর্ণ রিমোট কন্ট্রোলার, অনেক টাকা সেল, কিন্তু আমরা এটা একদম হোলসেল কোম্পানি রেডি দিচ্ছি হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
তারপরে আর কি আছে?
তারপরে আমাদের কাছে সার্কিট ব্রেকার পাচ্ছেন, আকিজ পাচ্ছেন, এলজি পাচ্ছেন, গ্রিনার পাচ্ছেন, সুপার স্টার পাচ্ছেন, সবগুলো ব্র্যান্ডেরই সার্কিট ব্রেকার পেয়ে যাচ্ছেন।
ও পেয়ে যাবে। আচ্ছা
কিন্তু কেনার সময় অবশ্যই আপনার ব্র্যান্ড দেখে যেটা পছন্দ হয়
ভাই, রক্তের সাথে সম্পর্ক, ধরেন একজন কাজ, একটা মানুষ কারেন্টের শর্ট চেয়েছে, হঠাৎ বন্ধ হয়ে যাবে, বিদ্যুৎ চমকানোর সাথে বন্ধ হয়ে যাবে, বিদ্যুৎ চমকাবে বন্ধ হয়ে যাবে,
আপনি, এটা মানে কি বলবো, মানে সেটাও বন্ধ হয়ে যাবে। যে কোনো কিছু হবে আপনার বাসায় মানে চুল পরিমাণ, সেটাও সাথে সাথে অফ হয়ে যাবে, অটো কাজ করবে।
অটো কাজ, অটো কাজ করবে। আকিজ ব্র্যান্ডের, সুপারস্টার ব্র্যান্ড, এগুলো আপনারা নিতে পারবেন দোকানে এসে।
হুম, একদমই সর্বোচ্চ সর্বনিম্ন রেটে নিতে পারবেন।
আচ্ছা,
আমাদের কাছে সিক্স পিন পাচ্ছেন মাত্র আটচল্লিশ টাকা পিস।
আটচল্লিশ টাকা পার পিস সিস্টেম পেয়ে যাবে।
আমাদের কাছে সিক্স পিন মাত্র বান্ন টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে ওসাকা কস্টে অরিজিনাল পাচ্ছেন মাত্র একশো সত্তর টাকা ডজন, Original dozen.
এটা অরিজিনালটা না ভাই?
আর সবচেয়ে সুন্দর ডিজাইনার বল নতুন একটা মাল আসছে, পেন পিস, পিন এবং প্যাচ দুইটাই মডেলই পাচ্ছেন, একটা পঁয়ষট্টি টাকা, একটা সত্তর টাকা।
আবার এটাও কিন্তু দেখেন। হুম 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 আচ্ছা আচ্ছা, সুন্দর, চমৎকার। যারা নিতে আগ্রহী স্ক্রিনে নাম্বার ফোন করে দোকানে আসেন ভাই, পাঁচ নম্বর গেটের সাথেই কিন্তু পিকে কেবল। ভাই যারা মাল নিতে চায় তাদের উদ্দেশ্যে কত টাকার মাল কুরিয়ারে পাঠাতে পারে একটু বলে দেন ভাই।
আমরা বাংলাদেশের সব জেলায় হোলসেল করে থাকি, কন্ডিশন করে থাকি। আপনারা অর্ডার কনফার্ম ক্ষেত্রে আপনারা পাঁচশো টাকা অবশ্যই কনফার্ম করতে হবে যে কোনো মালের জন্য।
আচ্ছা,
আর আমরা বাংলাদেশ সব জায়গায় হোলসেল করে থাকি এবং আপনাদের যদি কোয়ান্টিটি মাল বেশি হয় আমরা ট্রান্সপোর্ট যে বিলটা আসে সেটা আমরা দেব।
কুরিয়ারে পাঠায় দেন। ওকে, সো বন্ধুরা যারা মালামাল নিতে চান স্ক্রিনের নাম্বারে ফোন করে খায়রুল ভাইকে ফোন দেবেন। দেখেন এখানে কিন্তু গ্যাং সুইচও আছে বিভিন্ন ব্র্যান্ড। ভাই গ্যাং সুইচ তো সকল ব্র্যান্ডের পাওয়া যাবে না ভাই?
সকল ব্র্যান্ডের গ্যাং সুইচ পাচ্ছেন এখানে, আর এর সাথে সানপ্লাস পাচ্ছেন, আকিজ পাচ্ছেন, লেক্সপো পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, সানপ্লাস পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা
সর্বোচ্চ যে ডিসকাউন্ট, আমরা বলবো না এত দিচ্ছি, আমরা সর্বোচ্চ যে ডিসকাউন্টটা দিব আশা রাখি যে রেটের আপনারা প্রেমে পড়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, আবার আর আর কেবলও পেয়ে যাবেন।
আর আর কেবল পাচ্ছেন আপনারা আমাদের কাছে, এখানে পাচ্ছেন বিজলি কেবল, বিআরবি কেবল।
আচ্ছা, বিজলি কেবল পেয়ে যাবেন। বাহ,
আমরা বিজলি কেবলে আপনারা দিচ্ছি ষোলো পার্সেন্ট ডিসকাউন্ট।
মানে আপনারা শুধু আপনাদের তার বিক্রি করেন না, অন্য অন্য ব্র্যান্ডের তার বিক্রি করেন।
আমরা সব ব্র্যান্ড, আপনার যাদের যে আইটেমগুলাই লাগবে, যে কেবল লাগবে সেটাই দেওয়া যাবে। আমরা শুধু পিকে বেচছি তা না, বিআরবি দেওয়া যাবে বারো পয়েন্ট সাড়ে বারো পার্সেন্ট।
হুম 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 বিআরবি
হ্যাঁ, অরিজিনাল বিআরবি সাড়ে বারো পার্সেন্ট, বিজলি দেবো আমরা ষোলো পার্সেন্ট।
ষোলো পার্সেন্ট ডিসকাউন্ট।
তাছাড়া আমাদের হোল্ডারের অনেক আইটেম আছে, সবগুলো রেট দেওয়া সম্ভব না, শুধু হ্যাঁ ডিজাইনগুলো দেখেন, যে কোনো আইটেম দেওয়া যাবে আপনাদের।
হুম হুম স্ক্রিনে আমরা ফোন করে দোকানে আসে। ওকে ভাই, ওকে খায়রুল ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও দেখা হবে। দোকানের ঠিকানা আবার বলে দেন, সহজ ঠিকানা।
আমি আবারও বলে দিচ্ছি, পিকে ইলেকট্রিক একশো ষোলো বাই এক সুন্দরবন সুপার স্কোয়ার মার্কেট, ফুলবাড়িয়ার একদম সাথে পাঁচ নম্বর গেটে আসলে আমাদের শোরুম। যে কেউ যদি না পান স্ক্রিনে দেওয়ার নাম্বার আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ওকে।